আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সকলকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায় অনুষ্ঠিত হতে যাচ্ছে উনপঞ্চাশতম বিসিএস প্রিলি ও পঞ্চাশতম বিসিএস প্রিলি ও ফাউন্ডেশন ব্যাচের ফ্রি সেমিনার। সেমিনারের প্রধান আলোচক থাকবেন জনাব সাব্বির আহমেদ জিসান, যিনি একচল্লিশতম বিসিএস এ কাস্টমস ক্যাডারের প্রথম স্থান অর্জনকারী ও তেতাল্লিশতম বিসিএস এ অ্যাডমিন ক্যাডার। আপনারা উক্ত সেমিনারে উপস্থিত হয়ে জানতে পারবেন কিভাবে একজন বিসিএস ক্যাডার হবেন, কিভাবে সরকারি চাকরি দ্রুত পাবেন, সেই সাথে সফলতার গল্পগুলো। উক্ত সেমিনারে উপস্থিত হলে ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখার পক্ষ থেকে থাকছে অনেকগুলো চমক। কুইজ প্রতিযোগিতা থেকে শুরু করে থাকছে বিশেষ ছাড় ও প্রথম বিশ জনের জন্য জব সলিউশন বইটি সম্পূর্ণ ফ্রি। তাহলে আর দেরি কেন? সেমিনারটি উপভোগ করার জন্য অবশ্যই চলে আসবেন আগামী চার জুলাই রোজ শুক্রবার বিকেল তিনটায় ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায়। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।